নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে shankariblog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো চলো সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। তো আজ তো একটা বিশেষ দিন বন্ধুরা, তোমরা অনেকেই জেনে থাকবে, আজ উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস। তো এই দিনে বাবা লোকনাথের মন্দিরে আগে যেতাম প্রতি বছরই বলতে পারো। তো তোমাদের দাদা ভাই সাইকেল নিয়ে যেত আর সাইকেলের পিছনে আমি বসতাম। তখন ছেলে মেয়ে ছিল না, আর তারপরে ছেলে মেয়ে হওয়ার পরেও গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন আর সময় হয়ে ওঠে না আগের মতন, আর এখন বয়সটাও বাড়ছে দিন দিন, শরীরের দুর্বলতাও বেড়ে উঠেছে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি বাড়ির গাছের ফুল দিয়েই একটা সুন্দর করে মালা গেঁথে নিয়েছি বাবা লোকনাথকে পরানোর জন্য। তো সেই রকমভাবে সব ঠাকুরকেই ভেবেছিলাম যে একটু সুন্দর করে সাজাবো, তো বাজারে যাওয়া হয়নি অবশ্য, তার জন্যে বাড়িতে যা ছিল ফুল সেই ফুল দিয়েই আমি একটা গোপু সোনার জন্য আর লোকনাথ বাবার জন্য মালা গেঁথে নিয়েছি বন্ধুরা। তো যাই হোক, ফল ফুল সেভাবে আনা হয়নি, তো আমার যেইভাবে মানে ঘরে যা ছিল তাই দিয়েই আমি পুজো দিয়ে দিলাম বন্ধুরা। শুধু একটু মিষ্টি আনিয়ে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, যদি ভক্তি ভরে পুজো করা যায় ভগবান নিশ্চয়ই ডাকে সাড়া দেবেন। সব সময় তার জন্য কিন্তু মন্দিরেও যেতে হয় না, তিনি সর্বত্রই কিন্তু বিরাজ করছেন। তো চলো ভগবানকে পুজো দিই আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমরা সকলেই যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আমরা সকলে মিলে যেন ভগবানকে সারা দিনের কাজের মধ্যেও একবার যেন অন্তত তার নাম মানে জপ করতে পারি, তাকে যেন অন্তত একবার আমরা স্মরণে রাখতে পারি, সেই ক্ষমতাটা যেন তিনি আমাদের মধ্যে দেন। আর সবচাইতে বড় কথা হলো তিনি যেন আমাদের ধৈর্য ক্ষমতা আর সহ্য ক্ষমতাটা আমাদের মধ্যে যেন বেশি দেন, কারণ এটাই কিন্তু এখন আমাদের খুব বেশি দরকার। আর একটা কথাই বলবো যে পৃথিবীর সকল গরিব দুঃখী বন্ধুরা যেন ভালো থাকে, যে যেখানেই থাকুক, যে যেমন অবস্থাতেই থাকুক, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো বন্ধুরা, প্রার্থনার তো শেষ নেই। প্রার্থনা করতে বসলে ভগবানের কাছে আমরা অনেক কিছুই প্রার্থনা করি, অনেক কিছু চেয়ে নিই, তো ভগবানকে কিছুই আমরা দিতে পারি না, আর ভগবানের জন্য কিছুই করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার ভোগ লাগানো হয়ে গেছে। আর জানো তো শঙ্খ বাজাতে পারছিলাম না, মুখে তো ব্যথা, তো অনেকটাই কমেছে ব্যথাটা।
মানে শঙ্খটা কীভাবে বাজালাম তোমরা তো দেখলে, এক সাইডে গালে চেপে ধরে আর এক সাইড দিয়ে ফু দিয়ে শঙ্খটা বাজালাম। তো যাই হোক, মানে ভগবানের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি যেন আমার এই দাঁতের যে ব্যথাটা যেন তাড়াতাড়ি কমে যায়। তোমাদের সাথে কথা বলছি ঠিকই, ভয়েসটা আমি এখন দিচ্ছি, কিন্তু আমার মুখের অবস্থা খুবই খারাপ ছিল, মানে এতটাই ব্যথা আমি খেতে পারছি না, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে। তবুও ভিডিও দিতে গেলে ভয়েস দিতে হবে, কথা বলতেই হবে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা সঙ্গে থাকো। আর আজকের এই উনিশে জ্যৈষ্ঠের দিনটা আমি কোথায় যাই, কি করি, সারাদিনের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থেকো, কোথাও যেও না, আর ভিডিওটা একদমই স্কিপ করো না, কারণ আমি ভিডিও এখন ছোটই দিচ্ছি, বেশি বড় ভিডিও কিন্তু তোমাদের দিচ্ছি না। তো চলো, ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, সকলে মিলে প্রণাম জানাই। আর তারপরে রান্নাঘরে যেতে হবে। সকালে আজকে মানে এখনও রান্না হয়নি, স্নান সেরেই ঠাকুর ঘরে এসেছিলাম, তোমরা তো দেখলে। আর আমার দিদি রয়েছে, আগের দিন সেই দিদিকেও নিয়ে গেছিলাম ডাক্তারখানায়, তোমরা দেখেছো। আর আমারও দাঁতের অবস্থা ভালো না, যাই হোক একটু ব্যথাটা কমেছে। তো দেখো এই যে দিদিও চলে এসেছে রান্নাঘরে, দিদি একটু তরকারি কেটে দিচ্ছে আর আমিও রান্নার দিকে বসাবো। সকালে দিদি হাতাহাতি করে দিয়েছিল, সিদ্ধ ভাত করে মানে করেছে দিদি, আর তারপরে কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। তো পাঙাশ ট্যাংরা নিয়ে এসেছে তোমার দাদাভাই। তো এই মাছটা তো খুবই ফোটে, তোমরা জানো, তেলের পরে দিলেই ছিটে ছিটে গায়ে আসে। তো আমার কয়েকবার মানে ভাজতে গিয়ে হাতেও ছিটেছে। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই জানো তো অনেক দিন ধরেই বলছিল যে একটু মটন আনবে। তো আমাদের সাধারণ ঘরে তো মটন সেইভাবে আনা হয় না, মটনের অনেক দাম। তো যাই হোক, খেতে তো শখই হয় তাই না, মানে সকলেরই খেতে ইচ্ছে করে। তো যাই হোক, আজকে মটনটা রান্না করবো। আর এদিকে দেখো চই দিয়ে আলু দিয়ে আমি পাঙাশ ট্যাংরা মাছের ঝোল করব, কারণ আমার শাশুড়ি মা আবার মানে খাসির মাংস খায় না। তো যাই হোক, দেখো আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি এখন মাছটাকে দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিও, আর ছোট্ট একটা কমেন্ট করো, বেশি বড় কমেন্ট করতে হবে না। আর শেয়ারটা যদি তোমরা করতে চাও তবেই করবে, সেটা পুরোপুরি তোমাদের ব্যাপার। তো যাই হোক, চলো মাছের ঝোল হয়ে গেছে, এরপরে মটনটা বসাতে হবে।
তো দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার হয়ে গেছে, খুব সুন্দর কালারটা এসেছে। চই দিয়ে আলু দিয়ে আমি রান্না করেছি। আর তারপর চলো এবার মটনটাকে দেখো আমি বসিয়ে দিয়েছি। তো মটন রান্না করতে গেলে তোমরা অনেকেই জানো যে একটু প্রেশার কুকারে দিতে হয়। তো অনেকে প্রেশার কুকারে দেয় না, এমনি কড়াইতেও রান্না করা যায় আর কি। তো কড়াইতে রান্না করলে একটু সময় লাগে, কিন্তু মাংসটা না আমাদের বাড়িতে একটু নরম খেতে ভালোবাসে, কারণ এই মটনটা একটু নরম হলে তাহলে বেশ টেস্টি লাগে। তাই আমি একটু প্রেশার কুকারে দিয়েই রান্না করি। তো চলো বন্ধুরা, আগে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু আর এই মটনটাকে দিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি ঢেকে ঢেকে কষাচ্ছিলাম। তো দেখো আমার কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি এবার প্রেশার কুকারে বসিয়েও দিয়েছি। তো দেখো প্রেশার কুকারে কয়েকটা সিটি পড়ার পরেই এখন আমার খুলতে হবে, আর মাংসটা প্রায় হয়ে এসেছে, নামাতে হবে। তো বন্ধুরা তোমাদের কি বলবো, মানে শরীরটা খুব একটা ভালো না, আর খুবই গরম পড়েছে। তো এই গরমে আর কি কেউ ভালো থাকে? আমি জানি আমার বন্ধুরাও খুব একটা ভালো নেই, তবুও দেখো ভিডিও দিতে হয় তাই দিচ্ছি। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে মটনের ঝোল, আমাদের বাড়িতে খুব মানে সবাই ভালোবাসে খেতে। তো তারপরে দেখো এই যে আর কিছুই রান্না করিনি। তো এই যে আমি ভাত বেড়ে দিয়েছি, একদিকে মাংস আর একদিকে মাছ, এটাই হয়েছে আমার আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
শুভ বিকেল, শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা। দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, আর তারপরে যে আমার দিদিও চলে যাচ্ছে, আর আমিও একটু হাবড়াতে যাব, একটু দরকার আছে। তো চলো, ওই যে আমার মামনিও যাচ্ছে, এখন টোটোর জন্য দাঁড়াবো, দেখি টোটো আসুক, তারপর গাড়িতে উঠে পড়বো।
তো দেখো টোটোর জন্য ওয়েট করছিলাম। আর আমার বাড়ির সামনে এই যে রাস্তার পাশেই মাধবীলতা, তোমাদের আগে আমি দেখিয়েছি। তো এই মানে এখানে আসলেই না আমার এই ফুলগুলো খুব ছিঁড়তে ইচ্ছা করে, আর ছোটোবেলার মতন দেখো সেই বিনি সুতোর মালা করতে ইচ্ছা করে। আর তারপরে দেখো টোটো এসেছে, টোটোতে উঠে পড়েছি আমরা। তো চলো হাবড়া গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা হাবড়াতে যার জন্য আসা সেটা তোমাদের আগে বলি। এই দোকানে আমি এসেছি, এটা রূপোর দোকান, পাইকারি দরে বিক্রি হয় এখানে রূপো। ছোটোবেলার থেকেই আমার মা এইখান এই দোকান থেকেই আমাদের বিয়ের গয়না টয়না সব কিছুই তৈরি করেছিলেন। তো তখন এই দোকানে সোনার জিনিসও হতো, এখন সোনার জিনিস হয় না, এখন শুধু রূপোর জিনিসই হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এই ব্রেসলেটটা নিতে এসেছি। এর মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল, তো আমার একটা ব্রেসলেট খুব পছন্দ হয়েছে, সেটা আমি হাতেই রেখেছি। তো ওটাই প্রথমে দেখেছিলাম, ওটাই খুব ভালো লাগলো।
আর কেন নিচ্ছি, কার জন্য নিচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো দিদি দেখো চলে যাবে, আর আমরাও আমাদের টোটোতে উঠে পড়বো। আর আমার মামনিকে নিয়ে এসেছিলাম, মামনির একটা গাউন কিনবে বলে, তো ওর গাউন পছন্দ হলো না, তো অনলাইনেও কিনে নেবে। তো ও আবার কী বলতো বন্ধুরা, ওর যদি কোনো জিনিস পছন্দ না হয় তো কিনে ওই আলমারিতেই আমাকে গাদা করতে হবে, মানে ও পরবেই না সেটা, ওর পছন্দ না হলে সেই জিনিসটা ও পরে না। তো চলো যাই হোক বন্ধুরা, চলো অনলাইনে সেটা ও দাদা বুক করে দেবে। তো দেখো আমরা টোটোতে উঠেও পড়েছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর দিদি দিদির বাড়িতে চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর কি কি কিনেছি তোমাদেরকে দেখাবো অবশ্যই, তো সেটা পরের ভিডিওতে দেখাবো। এখন আর ভালো লাগছে না, সারাদিন একটু বিশ্রাম হয়নি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।